হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। তো এখানে আমি মাছের ঝোল রান্না করছিলাম, আমার ননদ ওরা এসেছে, তো মাছ আলু ঝোল করব, ভেন্ডি ভাজা আর হচ্ছে বিমসের ভাজা। আর এদিকে আমার ননদ
হাই কয়ে দাও।
এতলা কাম করাছিস আর হাই করি মোর মোর কপাল খানায় খারাপ, এনং বৌদি পাইছু মোক কাম ধরাই দিছে।
এনং বদি না ক বৌমা পাইছু।
বৌমা।
দেখলে তো ননদগুলো কীরকম হয়, কথা শোনায় বৌমাদের, মানে কাজও করবে আবার কথাও শোনাবে। দেখো আমি কাজ করছি, আমার বৌমা আমাকে কাজ করাচ্ছে।
তো পিসিরা দেখতে কেতলা দিন টাকা খাইনি নি, খাওয়া পাইনি রে ভগবান, কেলা দিন টাকা খাননি, খাওয়া পাননি না, এটা এসে খাচ্ছেন। তো পিসিরা খাবাই পাইনি রে, দেখবি এটা এসে এটা এসে না ঘিচেছে, দেখ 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 দেখ।
Dipa thank you.
তো যাই হোক, আমাদের মধ্যে কিন্তু ইয়ার্কি ঠাট্টা চলে। আর এদিকে বাবান বসেছিল নিচে, আর তারপর আমরা রেডি হয়ে বেরোয় গেছি। আজকে যাব আমরা আড্ডা রেস্টুরেন্টে খেতে, মানে নকশালবাড়িতে আমাদের সামনেই। এখানে নকশালবাড়িতে যারা আছো তারা তো অবশ্যই চিনবে আড্ডা রেস্টুরেন্ট। আর আমার শাশুড়ি তো যাবে না যাবে না বলছিল, আমার বর আবার বললো যে চলো চলো চলো, তারপরে আর কি রেডি হলো। আর এখানে জিজাজি আমার বর গল্প করতেছিল। তো তারপর আমরা সবাই এখানে বেরোয় পড়েছি মানে আড্ডা রেস্টুরেন্টে খেতে। তো দেখো সবাই তো বেরোয় পড়েছি, ঘর ফাঁকা। আর আমাদের এখান থেকে হচ্ছে আড্ডা রেস্টুরেন্ট দশ মিনিট, তাই আমরা হেঁটে হেঁটে যাব ভাবছি। তো দেখো সবাই যাচ্ছিলাম। আজকে হচ্ছে নকশালবাড়ি বাজার, মানে শনিবার আর মঙ্গলবার মার্কেট বসে, তো তার জন্য হচ্ছে আজকে তো বাজার পুরো ভিড় একবারে। আর সবজি এত সস্তা ছিল, মানে নেওয়ার ইচ্ছে করছিলো, কিন্তু কিন্তু আমরা নিতে পারবো না। তো রেস্টুরেন্টে যাচ্ছিলাম, ভাবলাম আসার টাইমে যদি টাইম পাই তো নেব। আর আমার কিন্তু এখন মানে অনেক লেট লেট আপলোড হয় আমার ভিডিও, তো তোমরা পাশে থেকো সবাই। তো ফাইনালি আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, আড্ডা রেস্টুরেন্টে। আমি দেখো হাই করছিলাম, আর বাবা আমার পিসির কোলে ছিল। তো এটাই হচ্ছে আড্ডা রেস্টুরেন্ট, কে কে চেনে অবশ্যই জানাবে কিন্তু। আর আমরা তো এখানে প্রায় এসে থাকি, তো ভালোই লাগে। তো দেখো, আর ওর পিসির কোলে বাবান ছিল, আর ভাই করবে তোমাদের আমার বাবান দেখো এখন হ্যালো। তো তোমরা সবাই একটু আমাকে সবাই আমার পাশে থাকবে, যারা ব্লগ দেখো কেমন লাগে আমার মিনি ব্লগ অবশ্যই জানাবে। জানি না আজকে আমার ভয়েসটা কী হয়েছে, মানে খুবই <clears throat> ভারী ভারী মনে হচ্ছে আমার ভয়েসটা নিজেকে। তো সবাই মেনু কার্ড দেখলো, কে কী খাবে অর্ডার দিয়েছে।
তারপর দেখো এখানে না আমাদের অর্ডার নিতে গেছিলো আমার ভাঞ্জি। তো যাই হোক এখন খাওয়ার পালা, তো আরও অর্ডার করেছিল, তো সেটাও নিতে গেল। কে কী কী খাবে, তো সবারই আলাদা আলাদা ডিমান্ড। তো এখানে অনেক কিছুই ছিল, burger, French fry, strawberry drink, তারপরে হচ্ছে স্যান্ডউইচ। আমি বার্গার নিয়েছিলাম, তো যাই হোক <clears throat> বার্গারটা খুবই ভালো ছিল খেতে, আমার তো বেশ ভালোই লেগেছে। সবাই এখানে খাওয়া দাওয়া করলাম, আর সবাই শেক খেয়েছে, স্ট্রবেরি ড্রিঙ্ক আমিও খেয়েছি, বাট বেশি খাইনি। তারপর আমরা তো প্রথমেই চলে এসেছি, তারপর এসেছে আমার বর আর হচ্ছে জিজাজি। আর এখানে হচ্ছে আমার ননদের যা ফোন করেছিল। তো যাই হোক এখানে বড় জাইম্বু, এটা হচ্ছে আমার মানে বড় ননদের বর। তো সবাই গেছিলাম আর কি। তো এখানে সবাই খাচ্ছে, খাওয়া দাওয়াতে লেগে গেছে, রাক্ষসের মতো কি খাচ্ছি দেখো। তারপরে আমার ননদ ওরাও ঠুসতেছে, দেখো কীভাবে ঠুসে ঠুসে যাচ্ছে ঠুসে যাচ্ছে। এই এত খায় নাকি, মরে যাবে। যাই হোক আর কি করছি, আমরাও খাচ্ছিলাম এখানে। তারপর কি আর আরও অর্ডার করছে আমার বর, সেগুলোও দেখাচ্ছি দেখো। তারপরে এরা খাবে আবার স্যান্ডউইচ, আবার খাচ্ছে ড্রিঙ্ক, বার্গার, এগুলোই চলেই যাচ্ছে, মানে সবার এগুলোই খাবে এখন। তো জাইম্বু অর্ডার করেছিল স্যান্ডউইচ, আর লাস্টে আমি এখানে খেয়েছি একটা স্ট্রবেরি ড্রিঙ্ক। মানে ভালোই লেগেছে, বাট কী করবো ঠান্ডা, একটু জাস্ট ট্রাই করলাম। আর বর বাবানকে নিয়ে মানে ওখানে গেছিলো। তো তারপর কি আর সবাই খাওয়া দাওয়া তো শেষ, এখন বিলের বিল দেওয়ার পালা। বিল তো ভাই আমার জিজাজি দিচ্ছে। তো যাই হোক এটা হচ্ছে রেস্টুরেন্ট। তো এখন সবাইকে বাই, আমরা চলে এসেছি বাড়ি। তো বাবান তো যেহেতু খায়নি, বাবান তো এখন নাইন মান্থ, তো তার জন্য ওকে আবার বাড়িতে এসে সায়লাক করে খাওয়াচ্ছি। তো আমার মিনি ব্লগ তোমাদের কে কেমন লাগে অবশ্যই জানাবে। তো আজকের মতো এতটাই, সবাইকে টাটা, বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।